গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা যদিও কষ্টের, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগ থেকে সকলকে স্বাগতম। আজকে বলার কিছু নেই, শুধু দেখো, কারণ বলার মতো পরিস্থিতি নেই।
চলো দেখাই।
কেননা রবি আজকে আমাদের বাড়ি থেকে চলে যাবে। ওই হয়তো বুঝতে পারছেন নাকি, ওর পাশে গেলে দেখবা কেমন করে। চলো রবির কাছে যাই, দেখো কেমন করে।
চলো দেখাই।
কোনোদিন করেনি এরকম, কাল থেকে এরকমই করছো। এই দেখো, তার বাড়ি যদি থাকবি
আজ ওই চুপচাপ হয়ে গেছে, বলছে আমাকে এখান থেকে ছাড় নিয়ে চলে যাবে, তার জন্য চুপচাপ হয়ে আছে।
চল, খাবেই না।
কালকে থেকে, কাল পরশু দিন থেকে ওরকম খাওয়াটা কমে গেছে।
বলতেও কষ্ট হচ্ছে। রবি আজকে আমাদের সকলকে ছেড়ে চলে যাচ্ছে। জানি না কোথায় ঠিকানা ওর হবে। ও যেখানে থাক
অন্য দিন হলে ওরকম ওখানে দাঁড়ায় থাকতে পারতা।
ভালো থাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আসলে ইচ্ছাটা ছিল না, পরিস্থিতিটাই বাধ্য করলো বলে ওকে আমাদের থেকে দূরে সরিয়ে দিতে হলো। তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন ভালোভাবে থাকে।
খুব কষ্ট হচ্ছে আজকে, জানি না এই কষ্টের
এই যে আমাদের
কতটা কি ছিল, কিন্তু কোথাও যেন ফাঁকা হয়ে যাচ্ছে, একটু পরে সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে। এই জায়গাটা ঠিক আর এসে দেখতে পাবো না, সব যেন শেষ। ওই জন্য আগে থেকেই বুঝতে পারছিল। সকালে যখন সকালে যখন রবিকে বার করি, ও কোথায় যেন আমাকে ওই ইশারায় বলছে
ওই বলছে আমাকে বিক্রি করে দিলি, তার জন্য ওরকম করছে।
আমাকে থাকতে দে একটু।
ওই
দুটো পায়ে কোথায় যেন
বিক্রি করতে চাইছিলাম না, ও মারতো খুবই আমাকে ঢোকার সময়, বের করতে বের করার সময়, তার জন্য বিক্রি করা।
চোখের জল তখন থামাতে পারিনি। আমাকে বারবার ইশারা করছে আমাকে একটু থাকতে দে।
ওকে আজকে নিতে আসবে, ওই তিন দিন দেখে খাইনি।
জানি না ও বোকাজি হয়ে আমাকে কি ইশারা করছে। মনে হচ্ছিল যে ও থাকার জন্য খুব কষ্ট হচ্ছিল, আমাকে একটু থাকতে দে, আমাকে যাতে কি করে দিস না। ওই দৃশ্য দেখে এসে মোবাইল এনে ভিডিও করলাম, স্মৃতি হয়ে থাক কষ্টের মাঝে, তবু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। জানি না কতটা জায়গা জুড়ে ছিল। সকালের ঘটনাটা দেখে আমার আর চোখের জল থামাতে পারিনি। কোনোদিন ওরকম করে না, এতদিন বার করি ওর সঙ্গে সঙ্গে বার হয়ে দৌড় দৌড় দিবে বাড়িতে ঘর থেকে যে আমাকে ছাড়, কিন্তু আজকে আর একদম কিছু করেনি, যেখানে থাকার সেখানে চলে গেছে। আমি একটু দাঁড়াইছিলাম ওখানে, আর পা দুটো ধরে জিভ দিয়ে চাটছে। কি করছো? ভগবান যদি ওদের কথা বলার শক্তিটা দিত।
কেন এত মায়া হয় জানি না। জীবনে কোনো জীব বিক্রি করিনি তো, আর বেশি করে কষ্টটা যেন কোথাও যেন কিছু ভেঙে গেল। এরাই দুজন আসছে আমাদের জীবনে, তাও আবার দূর করে দিতে হলো। ভগবানের কি লীলা। আর কিছুক্ষণ পরেই হুম এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা। যেখানে থাক ভালো থাক, এই কামনা করি। প্রত্যেক দিন বার হওয়ার সঙ্গে সঙ্গে ও থাকবেই না কোথাও, ওখানে ও যাবেই না। ঘর থেকে বার করার সঙ্গে সঙ্গে দৌড়, কোথায় যাই থাকবে, কিন্তু যেতে সম্পূর্ণ উল্টো। মানে যাওয়ার দিনই এমন মায়া দেখার আমি বুঝতে পারলাম না। ও কত কী যে বলতে চাইছিল বলতে পারলো না। যেদিন থেকে দেখে গেছি সেদিন থেকে আর খাওয়া দাওয়া ওরকম আর খায় না, মানে আগে যেরকম খাতো সেরকম আর খাওয়া দাওয়া করে না।
আর ওই তো আমাকে ছাগল নিয়ে আসে দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভালো যাতে
খুব টেনশন হয়ে গেছে, চিন্তা হয়ে গেছে, আমাকে দূর করে দিলি।
মারামারি করতে যাচ্ছে দুজনে। যা যা যা, দেখ তোর দাদা চলে গেছে।
বুকে যেন চুর মাচার হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল, তখন আর থামা যাচ্ছিল না। কোনো মতেই তুলে দিয়ে বললাম যেন ভালো ঘরে ভালো গৃহস্থ দেখে যেন সে কাউকে দেয়। জানি না কতদিন এই কষ্টটা মনের মধ্যে থেকে যাবে, হয়তো বা সারা জীবন। শত কষ্ট বুকে নিয়ে বাধ্য হয়ে তুলে দিতে হলো।
দৌড়া যাবে।
এই সেই সময় চোখের জল।
এই যে দেখো দিয়ে দিল ওখানে।
মনে হয় আমিই প্রথম এত মায়ার মধ্যে জড়িয়ে আছি। Thank you বন্ধুরা, তোমরা প্রার্থনা করো ও যেন ভালো করে গিয়ে পড়ে।
ওইসব খুঁজে আছে আর যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হুম, যাতে যাচ্ছে না, বুঝছো?
ও যেন যেতে চাচ্ছে না, না আমি যাব না। এখনো দেখো
ছুটবে হাত থেকে।
এদের মনের ভাষা বোঝার মতো কেউ নেই। Thank you বন্ধুরা সাথে থাকার জন্য। ওর মা কত টেনশন, দেখো ও কোনোদিন খাবার এরকম রাখে দেয় না, আজ এই খাবারও রেখে দিছে। জল দিছি, আটা দিছি, ওরা আর খায়নি। ও যেন বলতে যাচ্ছে আমার ছেলেকে দূর করে দিলি আমার থেকে, আমরা কতটা নিষ্ঠুর তাই না?
Thank you বন্ধু। রবি চলে গেল,
নিজের স্বার্থে সব কিছু বাধ্যতামূলক করতে হচ্ছে।
এর মারও টেনশন হচ্ছে, আমাদের মনটা ভালো নেই।
আমরা ভালো থাকবো আমাদের স্বার্থের জন্যে।
যাকে ভিডিও এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।
এই দেখো জায়গাটা সেই ফাঁকাই হয়ে গেল বলতে বলতে সম্পূর্ণ।
আর রবির জন্য তোমরা সবাই সুস্থ কামনা করো, ও যেন যেখানে থাক ভালো থাক।
ধন্যবাদ।
আসলে এতদিন ধরে তিল তিল করে বড় করা তো একটু মায়া জন্মে গেছিলো, তারই ফলে খারাপ লাগছে।